যে ইমাম আলী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিপাসা, এই পিপাসা তো আসার কথা নয়, বরং এই পিপাসা তারা ইয়াজিদিরা পানি বন্ধ করে দিয়ে হুসাইনকে পিপাসা, অর্থাৎ পানির যেই প্রয়োজন, এই পানির প্রয়োজন ইয়াজিদ বাহিনীর কারণে হয়েছিল। আল্লাহ তাআলা আজকের এই কারবালার মাহফিলকে কবুল করুক। প্রত্যেকে বলি আমিন।
আমিন।
আর একটু আওয়াজ দিয়ে বলি আমিন।
আমিন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে শাহাদাত বরণ করার উদ্দেশ্য, শাহাদাত, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন শাহাদাত বরণ করলেন? হুসাইন থেকে কি কোনো কিছুর কমতি ছিল? ছিল না। বরঞ্চ ইয়াজিদ বাহিনীরা হুসাইনকে বলেছিল, তোমাকে রাজত্ব দেওয়া হবে, কুফার রাজত্ব তোমার হাতে দেওয়া হবে, তুমি শুধুমাত্র আমাদেরকে মেনে নিবা, আমাদের কথা অনুযায়ী চলবা, তাহলে তোমাকে কুফার রাজত্ব দেওয়া হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি কোন রাজত্ব চাই না, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে চাই। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মুহররম কারবালার জমিনে শাহাদাত বরণ করে গোটা মানব জাতিকে শিক্ষা দিলেন, কখনো বাতিলের কাছে, কোন ধরনের মিথ্যার কাছে, কোন ধরনের কুফরির কাছে, কোন ধরনের অত্যাচারের হাতে কখনো ঈমান, কখনো নিজেকে বিলীন করা যাবে না, বরং ঈমান এর জন্য জীবন দেওয়া প্রয়োজন হলে জীবন দিতে হবে, কিন্তু কখনো তাদের কাছে আত্মসমর্পণ করা যাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল শিক্ষা ছিল এটাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুনানে জামিউ তিরমিজির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিসের টুকরা এসেছে। আল্লাহর নবী বলেন, যেই দিন আমার উপর এই আয়াত নাজিল হলো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাদর মোবারক হাতের মধ্যে রেখে আল্লাহর হাবিব ওই চাদরের মধ্যে রাসূল পাক ওই চাদরের মাঝখানে ধরলেন। এক কোনায় হযরতে মা ফাতেমাতুজ জাহরা ধরলেন, এক কোনায় হযরতে মাওলা আলী ধরলেন, আরেক কোনায় হযরতে ইমাম আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ধরলেন।
আরেক কোনায় হযরতে ইমাম হাসান ধরলেন। এইভাবে পাঁচজন এক টুকরা চাদরকে ধরে যখন ধরা ছিল, ওই সময় আল্লাহর নবী বললেন, এরাই আমার আহলে বাইত, এরাই আমার পরিবারবর্গ, এরাই আমার পরিবারের সদস্য। আল্লাহ, তুমি এই পরিবার থেকে সমস্ত প্রকার দোষ, সমস্ত প্রকার ত্রুটি, সমস্ত প্রকার ভুল ভ্রান্তি এবং সমস্ত প্রকার অপবিত্র, আল্লাহ তুমি এ সকল অপবিত্রতা এদের থেকে দূর করে দাও। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এদের থেকে সমস্ত প্রকার অপবিত্রতা দূরে, এদেরকে কখনো মিথ্যা গ্রাস করতে পারে না, জুলুম গ্রাস করতে পারে না, অত্যাচার গ্রাস করতে পারে না, এদের মধ্যে কখনো কখনো অবিচার আসতে পারে না, এদের মধ্যে কখনো অশ্লীলতা আসতে পারে না, কোনো ধরনের ব্যভিচার আসতে পারে না। এরা জন্মের আগ থেকে পবিত্র ছিল এবং এদের বংশ পুরাটাই পবিত্র থাকবে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারি, গাউস আমিন ফরহাদাবাদী, শুহাদায়ে কারবালা।
মারহাবা, মারহাবা। আল্লাহ আমাদের সবাইকে আজকের এই কারবালার মাহফিলের ওসিলায় কবুল করুক। প্রত্যেকে বলি আমিন। আরেকটু বড় আওয়াজে বলি আমিন। হযরত ইমাম আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এইটুকুন শিক্ষা দিয়ে গেলেন যে আমরা হযরত ইমাম আলী মাকাম হুসাইন যেদিন কারবালার জমিনে শাহাদাত বরণ করে, ওই দিন ছিল জুমার দিন, ওই দিন ছিল জুমার দিন। উনি জুমার নামাজ আদায় করতে করতে দুনিয়া ত্যাগ করেছেন। এই থেকে বোঝা যায় যে জীবন বাজি রাখতে হলে হয়, তারপরেও আল্লাহর স্মরণকে কখনো ভোলা যাবে না, আল্লাহ থেকে দূরে যাওয়া যাবে না। এই জন্য হুসাইন নামাজের মধ্য দিয়ে, জীবন দিয়ে মানুষ গোটা মুসলিম জাতিকে, গোটা জাতিকে শিক্ষা দিয়ে গেলেন যে কখনোই জীবন দিতে হলে জীবন দিয়ে দিতে রাজি, তারপরও আল্লাহ থেকে, আল্লাহর রসুল থেকে দূরে যাওয়া যাবে না।